আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। কাশ্মীরে ভারতের ৫ সেনা নিহত। এরপরে জানবেন, কাজাখস্তানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, বহু হতাহতের আশঙ্কা। আরও জানবেন, এত দ্রুত নির্বাচনের জন্য এতগুলো মানুষ শহীদ হননি, আসিফ মাহমুদ। সে সাথে জানাব খালেদা জিয়ার লন্ডন যাওয়া নিয়ে নতুন তথ্য। সংবাদ শেষে থাকবে আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে ব্যর্থতা স্বীকার করে দুঃখ প্রকাশ মাহিবি চৌধুরীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় একটি সেনাবাহিনীর ট্রাক খাদে পড়ে ৫ জন সেনা সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার ২৪ ডিসেম্বর কাশ্মীরের পুঞ্চ জেলার ঘারোয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এনডিটিভি জানিয়েছে, সেনা ট্রাকটি রাস্তা থেকে পিছলে ৩০০ ফুট গভীর খাদে পড়ে যায়। জানা গেছে, সেনা যানটি বানিয়ের দিকে যাচ্ছিল। পথে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে। দুর্ঘটনার পর দ্রুত উদ্ধার কার্যক্রম শুরু হয়। আহত সেনা সদস্যদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে ভারতীয় সেনাবাহিনীর সোল কর্পস হোয়াইট নাইট কর্পসের পক্ষ থেকে জানানো হয়, পুঞ্চ সেক্টরে অপারেশনাল দায়িত্ব পালনের সময় দুর্ঘটনায় ৫ সাহসী সৈন্যের মর্মান্তিক মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। দ্রুত সাড়া দেওয়ার দল এবং জম্মু কাশ্মীর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার কাজ পরিচালনা করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, আহতদের চিকিৎসা দেওয়ার পাশাপাশি দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। কাশ্মীরের দুর্গম এলাকায় প্রায়শই এমন দুর্ঘটনা ঘটে। পাহাড়ি রাস্তার কারণে এসব অঞ্চলে যান চলাচল ঝুঁকিপূর্ণ। সেনা সদস্যরা অপারেশনাল দায়িত্ব পালন করতে গিয়ে এমন দুর্ঘটনার শিকার হন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পুঞ্চ জেলার এই মর্মান্তিক দুর্ঘটনা পুরো অঞ্চলে শোকের ছায়া ফেলেছে। নিহত সেনাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনী। কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বহু মানুষের হতাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। খবর রয়টার্সের। বুধবার ২৫ ডিসেম্বর কাজাখস্তানের জরুরি পরিষেবা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিমানটি আজারবাইজান এয়ারলাইন্সের ছিল এবং এটি বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার গ্রোজনি শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তবে গ্রোজনিতে কুয়াশার কারণে বিমানটিকে দিক পরিবর্তন করতে বাধ্য করা হয়। কাজাখস্তানের জরুরি পরিষেবাগুলো দুর্ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছে। তবে দুর্ঘটনার সঠিক কারণ এবং ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ এখনও জানা যায়নি। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিমানটিতে ৬৭ জন যাত্রী এবং ৫ জন ক্রু সদস্য ছিলেন। জীবিত যাত্রীর সন্ধান পাওয়া গেছে এখন পর্যন্ত ১২ জন। যদিও রয়টার্স এখনও এই তথ্য নিশ্চিত করতে পারেনি। আজারবাইজান এয়ারলাইন্সের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে গত সপ্তাহে ব্রাজিলে একটি বিমান বিধ্বস্তের ঘটনায় সকল আরোহী নিহত হয়েছিলেন।
একের পর এক বিমান দুর্ঘটনার এই খবর আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করছে। দুর্ঘটনার বিস্তারিত তথ্য সংগ্রহ এবং উদ্ধার কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো পর্যবেক্ষণ করছে। এত দ্রুত নির্বাচনের জন্য এতগুলো মানুষ শহীদ হয়নি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, দেশের সংস্কার শেষে নির্বাচন দিকে সরকার। বুধবার ২৫ ডিসেম্বর সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতবস্ত্র বিতরণে এসে তিনি এসব কথা বলেন। ঠাকুরগাঁওয়ে গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসার বিষয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা আহতদের সঙ্গে বসে গল্প করেছি। তাদের চিকিৎসা নিশ্চিতে আমরা কাজ করে যাচ্ছি। দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের চিকিৎসা নিশ্চিত করব। উপদেষ্টা বলেন, বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো অবহেলিত ছিল। বর্তমান সরকার এসব জেলা উপজেলাতে উন্নয়ন কার্যক্রম করবে। বালিয়াডাঙ্গি উপজেলাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হবে। সেই সঙ্গে উপজেলা লাইব্রেরি স্থাপনের জন্য ৫০ লাখ টাকার বরাদ্দ ঘোষণা দেন তিনি। সরকারি কর্মকর্তারা ঠিকাদারি কাজে জড়িত উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, দেশের বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তারা ঠিকাদারির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। এসব নিয়ে আমরা কাজ করব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য আগামী ৭ জানুয়ারি লন্ডনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এ সময় তার সফরসঙ্গী হবেন চিকিৎসক, নার্স ও ব্যক্তিগত সহকারীসহ ১৫ জনের একটি দল। বুধবার ২৫ ডিসেম্বর দুপুরে কালবেলাকে এ তথ্য জানান খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী ABM Abdus Sattar. তিনি বলেন, খালেদা জিয়ার বিদেশ যাওয়ার দিন এখনও চূড়ান্ত হয়নি। তবে ৭ জানুয়ারি ঘিরে প্রস্তুতি নেওয়া হচ্ছে। খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত। চিকিৎসকরা জানিয়েছেন তার লিভার প্রতিস্থাপন প্রয়োজন। এছাড়া ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডা. AZM Zahid Hossain গত ২৯ অক্টোবর সাংবাদিকদের জানান, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে অন্য একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে। সে দেশটি যুক্তরাষ্ট্র বলে জানা গেছে। দলীয়ভাবে খোঁজ নিয়ে জানা গেছে, গত আগস্টের শুরুতে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট MRP Khaleda জিয়ার কাছে হস্তান্তর করা হয়। এরপর নভেম্বরে তিনি যুক্তরাজ্যের ভিসার কাজ শুরু করেন। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ছাড়াও সৌদি আরবের ভিসা পেয়েছেন বেগম জিয়া। চিকিৎসা শেষে দেশে ফেরার সময় সৌদি থেকে ওমরাহ করতে পারেন তিনি।
এর আগে ২০১৭ সালের ১৬ জুলাই লন্ডন যাত্রা করে একাধিক মামলার পরোয়ানা মাথায় নিয়ে ওই বছরের ১৮ অক্টোবর দেশে ফেরেন খালেদা জিয়া। ওই সময় তিনি যুক্তরাজ্যের ডাক্তার হ্যাডলি ব্যারির চিকিৎসা গ্রহণ করেন। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট সংক্রান্ত দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যান বিএনপি চেয়ারপারসন। পরে ২০২০ সালের মার্চে তৎকালীন আওয়ামী সরকার নির্বাহী আদেশে শর্তসাপেক্ষে বেগম জিয়াকে সাময়িক মুক্তি দেয়। প্রতি ৬ মাস পরপর তার সাময়িক মুক্তির মেয়াদ বাড়ানো হয়। চলতি বছরের ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তন হলে পরদিন ৬ আগস্ট বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকা খালেদা জিয়ার স্থায়ী মুক্তির আদেশ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিকল্পধারার মুখপাত্র ও প্রেসিডিয়াম সদস্য মাহী বি চৌধুরী বলেছেন, ২০১৮ সালে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটের সঙ্গে বিকল্পধারার নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত ভুল ছিল। এই রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার কারণে আমার এবং বিকল্পধারার ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব পড়েছে। মঙ্গলবার ২৪ ডিসেম্বর বি চৌধুরীর বারিধারার বাসভবন মায়াবীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এসব কথা বলেন তিনি। মাহী বি চৌধুরী বলেন, আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বিকল্পধারা এবং যুক্তফ্রন্টের শরিক দলের মতামতের ভিত্তিতে। নির্ভীক সত্যানুসন্ধানে আমাদের উপলব্ধি হয়েছে যে এই সিদ্ধান্ত বৃহৎ জনগোষ্ঠীকে বিঘ্নিত করেছে এবং আমাদের স্বাধীন রাজনৈতিক পরিচয় ক্ষুণ্ণ করার পাশাপাশি স্বচ্ছতা, গণতন্ত্র ও দুর্নীতিবিরোধী অবস্থানের প্রতি প্রশ্নের উদ্রেক করেছে। সর্বোপরি দলের আদর্শকে দুর্বল করেছে এবং পরিবর্তন প্রত্যাশী সমর্থকদের হতাশ করেছে। ২০১৮ সালের নির্বাচনের পর ওই সরকারের পুরো মেয়াদে শাসক দল আওয়ামী লীগের সঙ্গে বিকল্পধারার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক কোনো বৈঠক হয়নি। সরকারি বা প্রধানমন্ত্রীর কোনো অনুষ্ঠানে বিকল্পধারার কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিও ছিল না। তথাপি সরকার বিরোধী দিয়ে অবস্থানে না যেতে পারার ব্যর্থতা আমরা স্বীকার করে নিচ্ছি এবং আন্তরিক দুঃখ প্রকাশ করছি। সংবাদ সম্মেলনে মাহী বি চৌধুরী বলেন, কোনো চাপ বা ষড়যন্ত্রের কাছে পরাজিত বা নতি স্বীকার করে এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। ছাত্রজনতার পবিত্র রক্তের বিনিময়ে গঠিত এই সরকার ব্যর্থ হলে আমরা ইতিহাসের কাছে চিরস্থায়ীভাবে দায়বদ্ধ থাকব এবং বাংলাদেশ আবারও দীর্ঘ সময়ের জন্য অন্ধকারে পথ হারাবে। ২০২৪ সালের জুলাই বিপ্লবের অকুতোভয় সহস্রাধিক ছাত্রজনতার আত্মত্যাগের কথা স্মরণ করে বলেন, আগামী প্রজন্মের জন্য একটি বৈষম্যমুক্ত এবং অগ্রগামী বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারা প্রাণ দিয়েছেন। তিনি আরও বলেন, পরিবর্তন প্রত্যাশী অনেক তরুণ এবং সংস্কারপন্থী নাগরিকরা আমার দলের, বিশেষ করে আমার এই পদক্ষেপকে সুবিধাবাদী পদক্ষেপ হিসেবে বিবেচনা করেছেন, যার ফলে আমার নেতৃত্বের প্রতি আস্থা এবং দলের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। এই ভুল সিদ্ধান্ত গ্রহণের দায় দলের মুখপাত্র হিসেবে আমি স্বীকার করে নিচ্ছি। উপলব্ধি ও আত্মসমালোচনার মাধ্যমে এই ভুল থেকে বেরিয়ে এসে বিকল্পধারার আদর্শকে সমুন্নত করতে না পারলে আমি মনে করি বর্তমান প্রজন্মের কাছে বিকল্পধারা তার প্রাসঙ্গিকতা হারাবে।